প্রথম দৃশ্য। রায় কৃষ্ণকিশোর বাহাদুর মৃত্যুশয্যায় শয়ান। চন্দ্রকিশোর, নন্দকিশোর ও ইন্দ্রকিশোর পুত্রদ্বয় পরামর্শে রত। ডাক্তার উপস্থিত। মহিলাগণ ক্রন্দনমুখী।
কাকে কাকে লিখি?
রেনল্ড সাহেবকে লেখো।
কি লিখবে বাবা?
তোমার মৃত্যু সংবাদ।
এখনো তো মরিনি বাবা।
এখন নেই বা মরলে, কিন্তু একটা সময় স্থির করে লিখতে হবে তো।
যত শীঘ্র পারি সাহেবদের কন্ডোলেন্সের লেটারগুলো আদায় করে কাগজে ছাপিয়ে ফেলা দরকার। এরপরে জুড়িয়ে গেলে ছাপিয়ে তেমন আর ফল হবে না।
রোসো বাবা, আগে আমি জুড়িয়ে যাই।
সবুর করলে তো চলবে না বাবা। সিমলে দার্জিলিংয়ে যাদের যাদের চিঠি পাঠাতে হবে তাদের একটা ফর্দ করা যাক। বলে যাও, বলে যাও।
লাট সাহেব, গিলবার্ট সাহেব, উইলসন সাহেব, বেরেসফোর্ড, মেকলে, পিকক।
বাবা, কানের কাছে ও কি নামগুলো করছো? তার চেয়ে ভগবানের নাম করো, অন্তিমে তিনিই সহায়। হরি হে।
ভালো মনে করিয়ে দিয়েছ, হরিসেন সাহেবকে তো ধরাই হয়নি।
বাবা, বলো রাম রাম।
তাই তো, রামজি সাহেবকে তো ভুলেছিলুম।
নারায়ণ নারায়ণ।
নন্দ, লেখো তো, নোরান সাহেবের নামটা লেখো তো।
বাহ, তোমরা বেশ তো, আসল কাজটাই তো বাকি।
কি বলো তো?
ঘাটে যাওয়ার প্রসেশনে যারা যোগ দিবে তাদের তো আগে থাকতে খবর দেওয়া চাই।
বাবা, কোনটা আসল? আগে তো মরতে হবে, তারপর।
সেজন্য ভাবনা নেই ডাক্তার।
আগে
বাবার আর কত বাকি? সাধারণকে কখন আসতে বলবো?
বোধহয়
মা, তুমি তো ভারী উৎপাত আরম্ভ করলে, আগে কথাটা জিজ্ঞাসা করে নি কখন ডাক্তার?
যেমনটা দেখছি আজ রাত,
এ তো মুশকিল হলো। কাজের সময় এমন করলে তো চলে না। তোমাদের কান্নার ফল কি? আমরা বড় বড় সাহেবদের কাঁদুনি চিঠি কাগজে ছাপিয়ে দেব।
ডাক্তার, কি বোধ হচ্ছে?
যেরকম দেখছি আজ রাত চারটের সময়।
তবে তো আর সময়। নন্দ, যাও, ছুটে যাও, স্লিপগুলো দাঁড়িয়ে থেকে ছাপিয়ে আনো।
কিন্তু ওষুধটা তো আগে।
আরে তোমার ডাক্তারখানা তো পালিয়ে যাচ্ছে না, প্রেস বন্ধ হলে যে মুশকিলে পড়তে হবে।
আগে রুগী যে ততক্ষণে।
সেজন্য তো তাড়াতাড়ি, পাছে স্লিপগুলো ছাপানোর আগেই রুগী।
এই তো আমি চললুম।
লিখে দিও, কাল আটটার সময় প্রশাসন আরম্ভ হবে।
দ্বিতীয় দৃশ্য।
কই ডাক্তার, চারটে ছেড়ে সাতটা বাজলো যে।
তাই তো, নারী যে এখনো বেশ সবল আছে।
বাহ, তুমি তো বেশ ডাক্তার, আচ্ছা বিপদে ফেলেছ।
ওষুধটা আনতে দেরি করে বিপদ ঘটল। ডাক্তারের ওষুধ বন্ধ হয়েই বাবা বল পেয়েছে।
এতক্ষণ তোমরা প্রফুল্ল ছিলে, হঠাৎ বিমর্ষ হলে কেন? আমি তো ভালোই বোধ করছি।
আমরা যে ভালো বোধ করছি নে, ঘাটে যাওয়ার এঙ্গেজমেন্ট যে করে বসেছি।
তাই তো, আমার মরা উচিত ছিল।
এক কাজ করো তো, সব গোল চুকে যাবে।
কি?
ওর বদলে যদি তোমরা কেউ সময় মতো মরো।
হ্যাঁ।
তৃতীয় দৃশ্য। বহির্বাটিতে লোক সমাগম।
ওহে, সাড়ে আটটা যে বাজলো, দেরি কিসে?
বসুন, একটু তামাক খান।
তামাক তো সকাল থেকে খেয়ে আসছি।
কই হে, তোমাদের জোগাড় তো কিছুই নেই দেখছি।
জোগাড় সমস্তই আছে, আমাদের কোনো ত্রুটি নেই। এখন কেবল।
কি হে চন্দ্র, আর দেরি করা তো ভালো হয় না।
সে কি আমি বুঝি নে, কিন্তু।
দেরি কিসের জন্য হচ্ছে? আপিসের বেলা হয় যে, কাণ্ডখানা কি?
ব্যস্ত হবেন না, হলো বলে ততক্ষণ কন্ডোলেন্সের লেটারগুলো পড়ুন। এটা ল্যাম্বার্টের, এটা হ্যারিসনের, এটা স্যার জেমসের।
এই নিন ততক্ষণে কাগজে বাবার মৃত্যুর বিবরণী পড়ুন। এই নিন স্টেটসম্যান, এই নিন ইংলিশম্যান।
দেখছো ভাই, বাঙালি পাংচুয়ালিটি কাকে বলে জানে না।
ঠিক বলেছেন, মরবে তবু পাংচুয়াল হবে না।
হরি হে দীনবন্ধু।
হায় হায়, এমন লোকেরও এমন বিপদ ঘটে।
হে প্রভু, সব তোমারই ইচ্ছা।
হৃদয় বৃন্দে ফুটে যে কমল, তারপরে কি ভুলে যাচ্ছি। হৃদয় বৃন্তে ফুটে যে কমল, তাহারে কাল অকালে ছিনিলে হৃদয়, মৃণাল ডুবে শোকসাগরের জলে, এও ঠিক তাই। হৃদয় মৃণাল শোকসাগরের জলে, আহা, অ্যাট the square, O tempora, O Morris.
চিত্তং চল বিত্তং চল জীবন, হায় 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 কৃষ্ণ কিশোর বাহাদুর, তুমি কোথায় গেলে?
আমি এখানেই আছি বাবা, দোহাই তোরা, অত।